নমস্কার দর্শক বন্ধু, আজ সোমবারের দুপুরে
কিন্তু এইরকম ওয়াচ টাইম অ্যাড হয়নি না।
ওল্ড দীঘার সমুদ্র সৈকতের ভোরসাগর বীচ থেকে এক্সক্লুসিভ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ চৈত্র মাসের দ্বিতীয় সোমবার। এই দ্বিতীয় সোমবারের সকালে ভাবছিলাম তোমাদের কাছে চন্দনেশ্বরের যে শিব মন্দির রয়েছে, শিব মন্দির থেকে সরাসরি লাইভ দেখাবো বলে। তো ঘুমটা ভাঙেনি জন্য তোমাদের কাছে লাইভটা দেখাতে পারিনি। তো আজ কিন্তু সেই চৈত্র মাসের প্রথম সোমবারে যেমন লোক বা যত সব ভক্ত হয়েছিল তার তুলনামূলকভাবে একটু কম হলেও প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ জল ঢালতে এসেছিল বাবার মাথায়। আর তারই লাইভটা তোমাদের কাছে আজকে করবো ভেবে চিন্তা করেছিলাম, কিন্তু তা করতে পারিনি। তার জন্য পরের সোমবার চেষ্টা করব, তৃতীয় সোমবারে অবশ্যই তোমাদের কাছে বাবার মন্দির থেকে, চন্দনেশ্বরের যে শিব মন্দির রয়েছে ওখান থেকে লাইভ দেখাবো। আর বর্তমানে তোমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার, ওল্ড দীঘার, নিউ দীঘার প্রত্যেকটা জায়গায় লাইভ আপডেট পেয়েছো। এটা এক নতুন জায়গা, ভোরসাগর বিচ, মোহনার দিকে যেতে রাস্তা, খুবই দারুণ বিচ, পুরো বালি বিচ। তো দেখতে পাচ্ছ আজকে অনেকটা দূর থেকে তোমাদের লাইভ দেখাচ্ছি। আমরা যে জায়গা থেকে লাইভ দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ঝাউ বন এবং বালিয়াড়ি। টোটালটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, খুব দারুণ। এটা কিন্তু পিকনিকের জন্য সব থেকে সুইটেবল প্লেস। এখানে কিছু পর্যটককে দেখা যাচ্ছে যে এখানে এসে পিকনিক করছে এবং বসে খাওয়া দাওয়া করছে। আর টোটালটাই ঝাউবন রয়েছে, আর এটা বালিয়াড়ি। আর চতুর্দিকে দেখেছেন এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, পরিবেশ খুব দারুণ। আর পরিষ্কার পরিচ্ছন্ন বিচ। এই বিচটা, নিউ দীঘা বিচটা অনেকটা ঘিঞ্জি। তো ঘিঞ্জি এ কারণে পর্যটক প্রচুর পরিমাণে ওখানে থাকে, যে হোটেল সংখ্যা বেশি এবং সেখানে যত সব বাস পার্টিরা ওখানে সব থাকে, তাই সে কারণে নিউ দীঘায় পর্যটক এর ভিড়টা বেশি। রাস্তাঘাটে চলাচলে একেবারে অচল অবস্থা হয়ে ওঠে। তৎক্ষণাৎ আমরা প্রত্যেকটা মুহূর্তে ওল্ড দীঘা থেকে ম্যাক্সিমাম টাইমটা লাইভ দেখাই, তোমরা দেখতে পাচ্ছ তারই লাইভটা। তো আজকে নতুন জায়গা থেকে লাইভটা দেখানোর কারণ ছিল, প্রত্যেকটা মুহূর্তে ওল্ড দীঘার সেই স্নানের ঘাট থেকে স্নানের চিত্র দেখাচ্ছে। আজকে যে চিত্রটা সম্পূর্ণ অন্য রকমের, একটা দুর্দান্ত একটা বিচ, যেটা গোয়া বিচের মতো ধারণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে দীঘাকে একটা দ্বিতীয় গোয়া বানাবে বলে চেষ্টা করেছিলেন, তার একটা অনুকরণ আজ দীঘার ভোরসাগর বিচের কাছে দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছ একেবারে দারুণ, পুরোপুরিভাবে বালি বিচে ঘেরা দীঘার সমুদ্র সৈকত। ওল্ড দীঘা থেকে কিছুটা দূর মোহনার দিকে এলে তোমরা এই বিচটা দেখতে পারবে এবং এখানে স্নান করার জন্য সব থেকে সুইটেবল জায়গা। তাছাড়া এখানে প্রত্যেকটা মুহূর্তে পুলিশের সতর্কতা বা যে প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা রয়েছে, যেমন ডিজাস্টার ম্যানেজমেন্টের আধিকারিকরা রয়েছে, নুলিয়ারা রয়েছে, ডিএসডিএ কর্মীরা রয়েছে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু টহলদারি দিয়ে থাকেন এই সমুদ্র সৈকত বরাবর। তাছাড়া পর্যটক তো এই জায়গাটায় যারা একবার আসে তো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তার কারণ ওল্ড দীঘাতে পর্যটক সংখ্যা একটুখানি কম রয়েছে, তাই সে কারণে এখানে পর্যটক। আর আজ সোমবার হয়ে গেছে, সোমবারের কারণে দীঘা একেবারেই ফাঁকা হয়ে উঠেছে। আর সোমবার মানে শুক্র, শনি, রবি এই তিনটা দিনকে কেন্দ্র করে দীঘায় একটু লোকজন বেশি হয়। প্রত্যেকটা মুহূর্তে তোমরা দেখেছো এবং আমাদের লাইভ বা শর্টসের মাধ্যমে তার লাইভ চিত্রটা দেখিয়েছি। আজ সোমবার এবং প্রত্যেকের যাদের ছুটি ছিল বা যারা অফিস কাছারিতে চাকরি করতো তাদের কিন্তু আজ সোমবারে অফিস খুলে গেছে, তাই সে কারণে রবিবারের বিকেলের দিকে প্রত্যেকে কিন্তু দীঘা ফাঁকা করে দিয়েছে। এবং হোটেলে একটাও এখনও পর্যন্ত পর্যটক নেই। ব্যারিস্টার কলোনির খুব অল্প হোটেলগুলোতে যেগুলোতে আছে কিছু পর্যটক রয়েছে। তো সে কারণে দীঘায় একটু মানে এই যে ভোরসাগর বিচটা, এখানে এই ওল্ড দীঘার যে ব্যারিস্টার কলোনির যত সকল পর্যটক তাদেরকেই একটু একটু করে দেখা যাচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। 4.5 মিনিট মতো তোমাদের কাছে বক বক করে গেলাম, তো তোমরা একটাও কেউ লাইক দিলে না। 7 জন আছে কিন্তু একটা লাইক পাচ্ছি না। এটা যদি মেয়েরা কোনো কিছু লাইক করতো বা মেয়েদের ফেস হতো তোমরা অবশ্যই লাইক করতে। তো এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা জায়গার দৃশ্য তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করো। আমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্রটাই তুলে ধরি। তোমরা তার এতক্ষণ বলার পরে একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ যে লাইকটা করলো বা যিনি লাইকটা করলেন, অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়া অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আর কেমন লাগছে। আর যদি দীঘা কোনো দিন এসে থাকেন তাহলে অবশ্যই এই বিচটাতে অবশ্যই স্নান করতে আসবেন। পুরো বালি বিচ রয়েছে, জোয়ার ভাটা, প্রত্যেকটা মুহূর্তে তোমরা এই জায়গাটা স্নান করতে পারবে।
জায়গাটা কোথায়? জায়গাটা জায়গাটা কোথায়?
এবং জায়গাটা হচ্ছে ভোরসাগর, ওটা হচ্ছে ব্যারিস্টার কলোনি থেকে একটু দূরে, মানে মোহনার দিকে এলে তোমরা দেখতে পাবে ভোরসাগর বিচটা কোথায়।
হোটেল শিওকের উল্টো দিকে।
হ্যাঁ, সিহক রয়েছে, যেটাকে আমরা অনেকে যারা পুরনো লোক, পুরনো লোক যারা দীঘা আসতো তারা কিন্তু সিহক বিচ বললে প্রত্যেকে জানে। ওই সিহক বিচের নাম করা হয়েছিল, তো সিহকের পার্সোনাল বিচ আছে বলে সেটা আগে ধরা হতো, এখন কিন্তু সেটা নেই। সিহকের পার্সোনাল বিচ বলে কিছু নেই। সমুদ্র তো কারোর একার নয়, সমুদ্র যখন আসে তখন সিহক বলতে কিছু জিনিসই থাকে না, তো প্রত্যেককেই কিন্তু উড়িয়ে নিয়ে চলে যাবে। তাছাড়া ওল্ড দীঘার সমুদ্র সৈকতের দারুণ দৃশ্য, দারুণ ভিউ, মেতে থাকা পর্যটকের সমুদ্র স্নান আর সমুদ্রের এই শান্ত পরিবেশ। তো পূর্ণিমার কটালটা কাটলো, পূর্ণিমার কটাল কাটার পরে পরে সমুদ্র একটু হালকা হয়ে উঠেছে। আর এরপরে আসতে চলেছে অমাবস্যার কটাল। এই অমাবস্যার কটালে কিন্তু দারুণ জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তো পূর্ণিমা থেকে 15 দিন পরে আবার রয়েছে অমাবস্যার কটালে। এই অমাবস্যার কটালে সমুদ্র অনেকটাখানি উত্তাল হয়ে উঠবে এবং জলোচ্ছ্বাসও দেখার সম্ভাবনা রয়েছে। আর তাছাড়া এই জলোচ্ছ্বাস দেখার জন্য পর্যটক সুদূর কলকাতা নয়, কলকাতার বাইরে থেকেও প্রত্যেক পর্যটক ছুটে আসেন দীঘাতে জলোচ্ছ্বাস দেখার জন্য। আর গাড়োয়াল টপকানো ঢেউ তো প্রত্যেকটা মুহূর্তে, যেহেতু গাড়োয়াল টপকানো ঢেউয়ের সিজন শুরু হয়ে গেছে ইতিমধ্যে, তো মরা কোটাল চলছে। ভরা কোটাল আবার অমাবস্যার পরেই শুরু হবে, অমাবস্যা থেকেই শুরু হবে। তোমরা সেই ভরা কোটালের দৃশ্য দেখি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই বাড়িতে বসে দেখতে পারো। তার জন্য RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজকে প্রত্যেকে ফলো করে রাখবেন, যারা যারা এখনও পর্যন্ত ফলো করেনি বা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি। দীঘার সমস্ত রকমের এক্সক্লুসিভ আপডেটটা তোমরা বাড়িতে বসে যদি পেতে চাও তাহলে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজকে। তো গাইজ কমেন্ট করো, আজকে কমেন্ট কারুর দেখতে পাচ্ছি না, খুব অল্প পর্যটক রয়েছে। নতুন একটা জায়গা থেকে লাইভ করছি, দীর্ঘদিন যেমন একটা জায়গা থেকে লাইভ করতাম, আজ একটা নতুন জায়গা থেকে লাইভ করছি, তাই সে কারণে কারুর মুখ থেকে কোনো আওয়াজ নেই বা কারুর হাতে একটু জোর নেই যে একটা ক্লিক করে একটু মেসেজ করে দেবে, সেই জিনিসটাও নেই। তো thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভে রয়েছে, লাইভটাকে জয়েন করেছো এবং লাইভ থেকে অনেকটা পরিমাণে বাড়িতে বসে এনজয় করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দারুণ দৃশ্যের একটা বিচ তোমাদের কাছে তুলে ধরলাম, অবশ্যই কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলবেন না কেউ। ওই দাদা 10 মিনিট করে। দারুণ একটা জায়গা দেখতে পাচ্ছ, একটা সুন্দর রাস্তা, রাস্তাটা দেখতে পাচ্ছ একেবারে মোহনার দিকে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আর এই দিক দিয়ে আসা হয়, সামনে রয়েছে ওই দিকে তোমরা অবশ্যই জুম করে একটু দেখাই, ওই যে ওয়াচ টাওয়ার দেখছো, ওয়াচ টাওয়ারের পাশে রয়েছে সিহক। তো সেইখান থেকে সরাসরি এলে তোমরা দেখতে পাবে একটা মেরিন ড্রাইভ রোড রয়েছে যেটা মোহনার দিকে যাচ্ছে। তো সেই রোডটা সরাসরি এই রাস্তা হয়ে এই রাস্তা বরাবর একেবারে চলে গেছে সুদূর মোহনাতেই শেষ হয়েছে এন্ডিং পয়েন্ট। তারপরে আবার ব্যাক করে এসে কেউ যদি মেরিন ড্রাইভ ধরে তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি এই সব জায়গায় যেতে চায় তাহলে আবারও বাইপাসে যেতে হবে। দীঘা ঢোকার আগে দীঘা গেট রয়েছে, ওই পাশ দিয়ে আবার একটা রাস্তা আছে, ওটা মেরিন ড্রাইভ রোড সোজাসুজি শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, টোটালটাই কিন্তু একটা রাস্তায় তোমরা দেখতে পাবে ম্যারিন ড্রাইভ রোড। এবং প্রত্যেকটা বিচই খুবই ফেমাস লাগে। এই সব মোহনার দিকে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তাটা সকালবেলা একেবারেই ভরে ওঠে পর্যটকে বা গাড়ি ঘোড়াতে। এত পরিমাণে পর্যটক বা এত পরিমাণে গাড়ি ঘোড়া, টোটো, অটো বা চার চাকা, বিভিন্ন রকমের সব যানবাহন এই পথ দিয়ে যাতায়াত করে। তখন সকালবেলা এই রোডটা একেবারে ব্যস্ত রোড হয়ে ওঠে, কারণ সকালবেলা এই রোড দিয়ে যাওয়া একটা মুশকিল প্রত্যেকের ক্ষেত্রে হয়ে ওঠে। আর তাছাড়া বিচ তো রয়েছে, বিচটা দেখেছো একেবারে এক্সক্লুসিভভাবে বিচের চিত্র, সরাসরি এক্সক্লুসিভ চিত্র চলছে RK Digha Vlogs-এর মাধ্যমে। ওল্ড দীঘা সমুদ্র সৈকত সরণি একেবারে ভরে উঠেছে পর্যটকের আগমনের ফলে। আর আজ একটু সোমবার যেহেতু রয়েছে, চৈত্র মাসের দ্বিতীয় সোমবার, এই চৈত্র মাসের দ্বিতীয় সোমবারে পর্যটক খুবই অল্প রয়েছে। আর তাছাড়া সোমবার মানে জানান প্রত্যেকে যে অফিস কাচারি প্রত্যেকের থাকে, তাই ছুটি ছাটা যাদের ছিল তারা কিন্তু ইতিমধ্যে ব্যাক করে গেছেন। আর এখন সে কারণে দীঘা সমুদ্র সৈকত যেমন ফাঁকা, ঠিক তেমনিভাবে হোটেলগুলো একেবারে ফাঁকা হয়ে পড়ে রয়েছে। তো নতুন যে বিচটার কথা বলছি সেটা হচ্ছে ভোরসাগর বিচ। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর তাছাড়া অবশ্যই যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করবে। লাইভটা বেশিক্ষণ দীর্ঘ করবো না, 15 মিনিটের মতো লাইভ চলবে। তোমরা দেখতে পাচ্ছ RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট ওল্ড দীঘা সমুদ্র সৈকত সরণ থেকে। একেবারে দারুণ একটা বালি ভরা বিচ এবং বালুকাময় একটা জায়গা, বালিয়াড়ি রয়েছে, তার সাথে রয়েছে দেখতে পাচ্ছেন একেবারেই যেটা মুগ্ধ করা বা ঝাউবনের পরিবেশ। সেই ঝাউবনের পরিবেশে গড়ে উঠছে এক ছাওয়া, এবং যেখানে পর্যটক এসে খুবই মনের আনন্দে এই দৃশ্যটাকে দেয়। এবং তার সাথে দেখতে পাচ্ছ কতগুলি বানর এখানে গাছে ঝুলছে, আর কিছু বানর বসে রয়েছে, আবার কিছু বানর নিচের দিকে রয়েছে যারা খেলাধুলা করছে। তোমাদেরকে দেখাবো। দারুণ একটা জায়গা, উপভোগ করার মতো জায়গা। সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে অবশ্যই মুগ্ধ করে তুলবে। দেখতে পাচ্ছ এই মাঙ্কি ডেজ, একেবারে দারুণ ওল্ড দীঘা সমুদ্র সৈকত সরণ থেকে এক্সক্লুসিভ আপডেট RK Digha Vlogs-এ চলছে বর্তমান। একেবারে দারুণভাবে পরিস্থিতি দীঘার সমুদ্র সৈকত সরণি একেবারে ফুলে ফেঁপে উঠে এসে সমুদ্র, এবং চলছে বেপরোয়াভাবে ঢেউ। সেই ঢেউয়ের দৃশ্য সরাসরি তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না কেমন লাগছে আজকে সমুদ্র সৈকতের দৃশ্য। তাছাড়া এখানে এলে অবশ্যই স্নান করতে যারা আসেন তারা কিন্তু এইখানে টোটো ফোটো সব যানবাহন এখানে থাকে, ছোট থেকে বড়, মানে অটো টোটো দুটোই কিন্তু এখানে থাকে। এটা স্ট্যান্ড রয়েছে, এলে কিন্তু এখানে স্নান করে সরাসরি এখানে বসবেন, তারপরে হোটেলে চলে যাবেন।
তো দীঘায় এলে দীঘায় যে মোটামুটি ন্যূনতম ভাড়া সেটা হচ্ছে 20 টাকা করে জনপ্রতি। আর অবশ্যই রিজার্ভে তোমরা যারা যেতে চাইছো ওল্ড দীঘায় যে জায়গাটা নামবে তোমরা অবশ্যই 20 টাকা করে জনপ্রতি রিজার্ভ হচ্ছে, 5 জনের রিজার্ভ হয় 100 টাকা রিজার্ভ। আর নিউ দীঘা গেলে ব্যারিস্টার কলোনি থেকে 150 টাকা রেট রয়েছে, আর মার্কেট থেকে গেলে 100 টাকা রেট রয়েছে। তো প্রত্যেকটা জায়গা অনুযায়ী তাদের রেট থাকে, সেই রকম একইরূপভাবে সেই রেটের সাথে তৈরি হয়েছে আজ দীঘার সমুদ্র সৈকত সরণিতে এই ধরনের কিছু ছোট ছোট যানবাহন। কিং অফ সি আয়া, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। RK Digha Vlogs-এর আজকের এক্সক্লুসিভ আপডেটে এখানে রাখছি, বেশি বাড়াবো না, অনেকটা লাইভ হয়ে গেছে। আজকে একটু দেরি করে লাইভ করলাম, তার জন্য খুবই দুঃখিত। তো প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইক করে দাও, যারা যারা এখনো পর্যন্ত লাইক করেনি ঝটপট করে লাইক করে দাও। আর দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত সরণিতে, ও দারুণ, মাঙ্কি কিং মাঙ্কি, আয় আয় তাড়াতাড়ি আয়, কোথায় যাবো রে? যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইক করো, লাইক করো। লাইক না করলে কি করে বুঝবো তোমরা আজ যা লাইভের সাথে যুক্ত রয়েছে এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে একটা দৃশ্যকে মনোরূপভাবে আনন্দে মেতে রয়েছো। এখানে কিছুজন খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছ, যেটা ছোট পিকনিকের একটা জায়গা এবং পিকনিক করার মতো সব থেকে সুন্দর জায়গা। পিকনিক স্পট পাবেন, তার সাথে পাবেন একটা সুন্দর এক বিচ এবং স্নান করার মতো সব থেকে মানে ভালো জায়গা। বালি বিচ রয়েছে, বালুকাময় বিচ। তো লাইভটা বেশিক্ষণ করবো না, 15 মিনিটের মতো লাইভ করবো। তোমাদেরকে বললাম যেমনটা দেখতে পাচ্ছ একেবারেই সমুদ্র সৈকত সরণির কাছে বালুকাময় বিচ, তার সাথে রয়েছে বালিয়াড়ি এবং রয়েছে সারি সারি ঝাউবন। একটা নতুন নিদর্শন তোমাদের কাছে আজকে তুলে ধরলাম RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেটে। তো আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। রাত্রিবেলা লাইভে প্রত্যেকে আসবেন, খুবই দারুণ লাগবে আজকের লাইভ। তো গাইজ এখানে রাখলাম, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।